পরের প্রশ্ন হলো তাকবিরের তাসি কোন দিনগুলোতে পড়তে হয় এবং এর বিধান কি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তাকবিরের তাসিক বলা হয় জিলহজের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত যে দিনগুলো আছে এই দিনগুলোতে তাকবীর তাকবির পড়া হয় সেটিকে আর তাকবীরের ভাষ্য একাধিক রকম হাতে যে বর্ণিত হয়েছে অর্থাৎ বিভিন্ন রকম ভাষ্য বর্ণিত হয়েছে মূল ভাষ্য একই শুধুমাত্র এক দুটি শব্দের হেরফের রয়েছে শেখৌঠি পড়লে হয়ে যাবে যেমন একটি এবং আমাদের সমাজে প্রচলিত এবং সবচেয়ে বেশি প্রসিদ্ধ তাকবির যেটি সেটি হলো আল্লাহ আকবর লাহ আকবর লা ইলাহাইন্দাল লাহ লাহ আকবর আল্লাহ আকবর লাইল হ্যাঁ তবে আল্লাহ আকবর তিনবার ও কোনো কোনো বর্ণবর্ণিত হয়েছে আল্লাহ আকবর লাহ আকবর লাহ আকবর লা ইলাহাইন্দাল্লাহল্লাহ আকবর লাহ আক বহর লাল হ্যাঁ দুইটাই ঠিক আছে তো এই তাকবিরামিত তাহ শিখের প্রত্যেক সালাতের পর আমাদেরকে পড়তে হবে নারী পুরুষ সবাইকে আয়ামিততা শিখ বলতে বোঝানো হয় আরাফাতের দিন ফজরের পর থেকে নিয়ে শুরু করে তেরোই জিল হজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন যেটাকে বলা হবে সেই দিনের আসর পর্যন্ত প্রত্যেক সলাতের পর একবার করে আমরা পড়ব সালাতের পর যদি পড়তে ভুলে যাই তাহলে সালাতের পরে যখনই মনে হবে তখনই আমরা পড়ে নিব এটি একবার পড়তে হয় সমস্যারে সুরেশর সুর মিলে পড়া জরুরি না প্রত্যেকে যার যার মতো পড়বেন নারীরাও ঘরে তার জায়গা থেকে পড়বেন এটি প্রত্যেক মুসলমানের জন্য করা গুরুত্বপূর্ণ একটা কাজ এবং আবশ্যক এর বাইরে জিলাহজের প্রথম দশ দিন ধরেই তাকবির বিশেষ করে পাঠ করা অথবা কোনো তাকবির আল্লাহ অকব বলা অথবা লাল্হ আকবর কবির আবল হামদুল্লাহ হিংকাউল্লাহ হামদিবুক রথম শিলা বিশেষ করে পাঠ করা সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ এবং নেকামল সবের কাজ সেটা করা যেতে পারে বর্তমান মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথায় বলে আল্লাহ লাগে হিল্লাও লাগে তাদের এ ধরনের কথা কি শিখ হবে কিনা হ্যাঁ অবশ্যই শিখ হবে তবে এতে ইমান যাওয়ার মতো বড় শিখ হবে না কিন্তু শিখ হবে শির কাজকার বা ছোটো শিখ অবশ্যই হবে এবং এরকম কথা বলা উচিত না আল্লাহ আল্লাহাবুল আলমিন তিনি যথেষ্ট হাসপি আল্লাহ আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আমরা বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট অতএব আমি যদি বলি আল্লাহ লাগে সাথে হিল্লাও লাগে অর্থাৎ আল্লাহ একা পারে নাউজিল্লা হিল্লার প্রয়োজন হয় তাহলে এটা আল্লাহ সম্পর্কে আমার অজ্ঞানতার প্রমাণ এরকম বললে শির হবে এবং গুণা হবে এটা অ্যাভয়েড করা উচিত